তারা লাঠি রড নিয়ে একটি দলিত পরিবারে প্রবেশ করে। সাবিদ আলী এবং সাবির মহিলাদের অজ্ঞান না হওয়া পর্যন্ত মারধর করেন। সাগিরুল নিশা আরও ঘোষণা করেন, যে তাদের সমর্থন করবে তাকে হত্যা করা হবে। উত্তরপ্রদেশের প্রতাপগড় জেলায় একটি দলিত পরিবারের উপর মুসলিম অভিযুক্তদের আক্রমণের ঘটনা ঘটেছে। এই আক্রমণে নারীদেরও লক্ষ্যবস্তু করা হয়েছে। এই হামলার জন্য সাবিদ আলী, সাবির এবং সাগিরুল নিশা নামে এক মুসলিম মহিলাকে দায়ী করা হচ্ছে। এই হামলার ভিডিওটি সোশ্যাল মিডিয়ায়ও ভাইরাল হচ্ছে। পুলিশ একটি মামলা দায়ের করেছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার 13ই মার্চ 2025। প্রতাপগড় জেলার জেতোয়ারা থানা এলাকায় এই ঘটনাটি ঘটেছে। এলাকার কুটিলিয়া গ্রামের মাহাজাবিন বানো নামে এক মহিলা পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছেন। বানোর মতে, প্রায় 4 বছর আগে দীর্ঘ সম্পর্কের পর তার পাড়ায় বসবাসকারী তপশিলি জাতির ধর্মেন্দ্র সরোজের সাথে তার প্রেমের বিয়ে হয়। এখন সে 2 সন্তানের মা হয়েছে। এরপর মাহজাবিনের মা ও বাবা গ্রামে অনেক হট্টগোল সৃষ্টি করেন। এই কোলাহলে ভয় পেয়ে মাহজাবিন তার স্বামী ধর্মেন্দ্রকে নিয়ে কোথাও চলে যায়। ইতিমধ্যে মাহজাবিনের পরিবার ধর্মেন্দ্র সরোজের বিরুদ্ধে বেশ কয়েকটি আইনি ব্যবস্থা নিয়েছে। ধর্মেন্দ্রর বিরুদ্ধে দায়ের করা মামলায় মাহজাবিনের জবানবন্দির রেকর্ড করার কথা ছিল। সেই বক্তব্যের জন্য ধর্মেন্দ্রর পরিবার মাহজাবিনকে ফোন করেছিল। 13ই মার্চ মাহজাবিন দুপুর 2টো 45 মিনিটে ধর্মেন্দ্রর বাড়িতে পৌঁছায়। এখানে মাহজাবিনের ভাই সাবিদ আলী সাবির এবং তার মা সাগিরুল নিশা আগে থেকেই লাঠি হাতে প্রস্তুত দাঁড়িয়েছিলেন। মাহজাবিন তার গ্রামে পৌঁছানোর সাথে সাথে সাবিদ, সাবির এবং সাগিরুল নিশা তাদের সকলকে আক্রমণ করে। তারা সকলেই ভুক্তভোগী এবং তার পরিবারের সদস্যর সাথে দুর্ব্যবহার শুরু করে। তারা লাঠি হাতে ধর্মেন্দ্রর বাড়িতে প্রবেশ করে। মাহজাবিনকে লাঠি দিয়ে পেটানো হচ্ছিল যতক্ষণ না সে অজ্ঞান হয়ে পড়ে। সে ধর্মেন্দ্রর পরিবারের সদস্যদের মাকে গালিগালাজ করছিল এবং জাতপাতের ভাষা ব্যবহার করছিল। সুদর্শন নিউজের কাছে অভিযোগের কপি আছে। এই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায়ও ভাইরাল হচ্ছে। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে এক যুবক লাঠি দিয়ে এক মহিলার উপর আক্রমণ করছে। মহিলাটি চিৎকার করছিল এবং করুণ ভিক্ষা করছিল। এই চিৎকার অভিযুক্তের উপর কোনো প্রভাব ফেলল না। বর্তমানে পুলিশ প্রাপ্ত অভিযোগের ভিত্তিতে একটি মামলা দায়ের করেছে এবং তদন্ত শুরু করেছে। ওই মহিলার পাশাপাশি সোশ্যাল মিডিয়াতেও অভিযুক্তের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে। বর্তমানে সকল তথাকথিত দলিত কল্যাণ চিন্তাবিদ এ বিষয়ে নীরব। আপনি দেখছিলেন Kolkata Darpon. প্রতিবেদনটি ভালো লাগলে লাইক করুন, আপনাদের মতামত জানান কমেন্টে। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।